যে কোনো জিনিস কেকের ভিতর এভাবে লুকিয়ে আপনারাও চাইলে একটা সারপ্রাইজিং কেক তৈরি করে ফেলতে পারেন। কিন্তু দেখেন, এখানে আমি প্রথমেই যে কাজটা করব সেটা হচ্ছে আমি যেই জিনিসটা কেকের ভিতর লুকাতে চাচ্ছি সেটাকে প্রথমেই একটা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিব বা প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপিং করে নিব। কারণ হচ্ছে যেহেতু এটা খাবার জিনিস, সেটার মধ্যে যে কোনো ধরনের জিনিস তো আর চাইলেই ঢুকিয়ে দেওয়া যাবে না, তো অবশ্যই আমাদেরকে একটা হাইজিন মেনটেন করতে হবে। তো এরপর আমরা যেটা করব, দেখেন সেটার মাপ নিয়ে নিব। প্রথমেই আপনারা দেখতে পেলেন আমি কেকের উপর সেই জিনিসটাকে বসিয়ে চারপাশ থেকে একটা প্যালেট নাইফ দিয়ে দাগ টেনে নিয়েছিলাম, যে কারণে আমার সুবিধা হবে এটা কাটতে সাইজ মতো। তো এখানে আমি দেখেন আমার সেই যে দাগ অনুসারে আমি সুন্দরভাবে এখানে চার সাইড দিয়ে কেটে নিয়েছি। আর এই কেকটা অনেক দিন আগের, আমার হাজব্যান্ডের বার্থডেতে আমি এই কাজটা করেছিলাম। তো আপনারা এই ভিডিওটা অনেক বেশি পছন্দ করেছিলেন। আলহামদুলিল্লাহ আমার ওই ভিডিওতে কিন্তু 2 মিলিয়ন ভিউ এখন হয়েছে, প্লাস হয়ে গেছে। তো যাই হোক, সেই কথা বাদ দেই, এগুলো সবই আপনাদের জন্য আমার পাওয়া। তো এই যে এখন আমি কেকটাকে কাটার পর দেখেন আমি সেই কাটা অংশটুকু এভাবে উপর থেকে উঠিয়ে নিয়েছি। আর এখন আমি সাইড দিয়ে একটু ক্রিম নিয়ে আবারও ক্রাম কোটিংয়ের মতোই করে নিব, কারণ নয়তো কেকের গুঁড়িগুলো কিন্তু লেগে লেগে আসবে, আমরা ঠিকভাবে সেই জিনিসটা ভিতরে বসাতে পারবো না। তো এই কারণে আমি সুন্দরভাবে একটু সাইড দিয়ে ক্রাম কোট করে নিয়ে এখন আমি আমার সেই জিনিসটাকে কেকের ভিতর ঢুকিয়ে দিচ্ছি। এখানে আমি যদিও সিগারেটের প্যাকেট দিয়ে একটু দুষ্টুমি ফাইজলামি করেছিলাম আর কি। তো আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের গিফট বক্স বসাতে পারেন বা যেটা দিয়ে আপনার প্রিয় মানুষকে খুশি করতে চান আর কি, ওইটাই করতে পারেন। আমি যেহেতু আমার হাজব্যান্ডের জন্য করেছি, তো আমি এরকমই একটা থিম রেখেছিলাম আর কি। তো যাই হোক, এখন ভিতরে বসানোর পর দেখতেই পাচ্ছেন আমাদের সেই যে কাটা অংশটুকু ছিল, মানে যেটা অবশিষ্ট কেক ছিল, সেটার দুইটা লেয়ার হয়েছিল। আমি এখানে একটা লেয়ার বসাতে পেরেছিলাম, কারণ যেহেতু আমি এখানে আরেকটা লেয়ার মানে লেয়ারের জায়গায় সিগারেটের প্যাকেটটা কভার করে ফেলেছি, তো সেখানে তো আর দুইটা লেয়ার দেওয়া সম্ভব না। তো আমি এখানে একটা লেয়ারই দিয়েছি, যতটুকু আর কি আমি চেষ্টা করেছি যে আমার কেকটা যেন ওয়েস্ট না হয় আর কি। তো যদিও এটা ওয়েস্ট হবে না, কারণ আমি খেয়ে ফেলেছি ওই কেকটা তখনই। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি বসানোর পর এখানে উপর থেকে আবার একটু ক্রিম দিয়ে ভালো মতো ক্রাম কোট করে নিয়েছি। আর আমি সেই কাটা অংশটা কিন্তু একটু চেপে চেপেই দিয়ে নিয়েছি, নয়তো কিন্তু আবার উঁচু হয়ে থাকবে, পরবর্তীতে দেখা যাবে আমরা ফিনিশিংই দিতে পারবো না। তো যাই হোক, এখানে আপনারা খেয়াল রাখবেন এই দুইটা জিনিস একটু। আর এই তো দেখেন এভাবেই আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে কেকের ভিতরে সারপ্রাইজিং কোনো একটা জিনিস ঢুকিয়ে দেওয়া। আর এখন আমি এটাকে ফাইনাল যদিও ফিনিশিংটা করে দেখাচ্ছি, এটার প্রয়োজন ছিল না, তবুও ভাবলাম যে ভিডিওটা যেহেতু আছে আপনাদের সাথে শেয়ার করেই দিই। আর এখানে একটা ছোট্ট টিপস দিয়ে দিই আপনাদেরকে, ফিনিশিংটা আপনারা যখন দিবেন তার আধা ঘন্টা আগে আপনারা ক্রামকোট করে ফুল কেকটাকে ফ্রিজে সেট হতে দিবেন। এতে করে হয় কি, আমাদের যে কেকের গুঁড়িটা আছে সেটা কিন্তু একদমই উঠে আসবে না, আর দেখা যাবে ফিনিশিং দিতেও আমাদের খুবই সহজ হবে। তো যাই হোক, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার পেজটি ফলো দিতে ভুলবেন না। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন তারাও কিন্তু আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফিজ।